বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। তোমাদের LR food Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একদম নতুন একটি ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব মেথির শাকের। আজকের মেথির শাকের এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে, মানে ছোটদের তো শাক খাওয়ানো যায় না, তারাও কিন্তু এর প্রেমে পড়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে মেথির শাক 250 গ্রাম রয়েছে। তো মেথির শাকগুলোকে আমরাকে বেছে নিতে হবে। বাজার থেকে আসলে একটু লতা পাতা আগাছা থাকেই, তো সেগুলো সরিয়ে দিতে হবে। আর আমরা মানে পাতাটা নিয়ে নিচ্ছি আর শক্ত ডাঁটাটা আমরা ফেলে দেবো। সবগুলো যখন এইভাবে বাছা হয়ে যাবে তখন খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। দুবার তিনবার একটু ভালো করে ধুয়ে নেবে। শাকগুলো ধুয়ে নেবার পরে আমরা খুব কুচি করে কেটে নেব, কিন্তু খুব কুচি করে কাটা কিন্তু অনেকের মনে হয় যে খুব শক্ত কাজ এটা, কিন্তু একদমই নয়। তোমরা একটু হাতে ভালোভাবে শক্ত করে ধরবে, তারপরে কুচি কুচি করে কেটে নেবে, খুব সহজে কিন্তু কাটা হয়ে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, মানে রেসিপিটা, তবে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। ছোটো বাচ্চারা কিন্তু একদম খেতে চায় না, তোমরা কিন্তু এইভাবে কিন্তু রান্না করে নিবে, কিন্তু বাচ্চারা কিন্তু চট করে খেয়ে নেবে শাকের এই নতুন রেসিপি, এবং বড়দের তো খুবই ভালো লাগবে, সবার ভালো লাগবে। তো এবার আমরা একটু পেঁয়াজ কুচিও করে দিব এর মধ্যে, তারপরে লঙ্কা কুচি একটু বেশি করে কুচি করে নেবো, ধনে পাতা কুচিও ব্যবহার করব। তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো আমি এইভাবে কুড়ে নিচ্ছি। তো তোমরা চাইলে সে একটু মেখে নিতেও পারো, কিন্তু এইভাবে করলে পরে কী হবে, গোটো গোটা মতো থাকবে না। তো এবারে আমরা দিয়ে দিচ্ছি আমাদের কেটে নেওয়া মেথির শাক, ধনে পাতা, লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি সবটা কিন্তু এই থালার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি, সামান্য গরম মশলার গুঁড়ো, খুব সামান্য। তারপর আমি দুটো ডিম দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এটা কিসের ডিম, এটা কিন্তু হাঁসের ডিম। আমার ছোট্ট একটি ফার্ম আছে, সেখান থেকে কিন্তু আমি দুটো হাঁসের ডিম ব্যবহার করলাম। আর তারপরে আমরা খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেব, মিশিয়ে নেব ভালো করে, আর যেন একদম মশলাগুলো যেন সব কিছুর মধ্যে যেন ভালোভাবে মাখামাখি হয়ে যায়। এখানে আমি নিয়েছি বেসন, এখানে প্রায় 3 চা চামচ বেসন রয়েছে, দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর এখন আমি বাইন্ডিংয়ের জন্য এটা ব্যবহার করছি, খুব ভালো করে কিন্তু বেসনের সাথেও মাখিয়ে নিতে হবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তবে শেয়ার করিও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, তারাও যেন এই ভিডিও দেখে উপকৃত হয়। তো আমাদের দেখো মাখামাখি হয়ে গেল, এখন চলে যাব আমরা রান্নার প্রসেসে। এখানে ফ্রাইং প্যানের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটাকে একটু গরম হয়ে আসলে কিন্তু চুলো আঁচটা এখানে মিডিয়ামে করে দিয়ে আমরা যে ব্যাটারটা রয়েছে ব্যাটারটা পুরোটাই দিয়ে দিতে হবে এই ফ্রাই প্যানের উপরে। হাত দিয়ে কিন্তু খুব আলতো করে এভাবে আমরা হালকা করে এভাবে ছড়িয়ে দিলাম ফ্রাই প্যানের চারিদিকে বেশ গোল করে। এই ব্যাটারটা কিন্তু খুব মোটাও করবো না, কিন্তু পাতলাও করবো না, প্রায় 1 ইঞ্চি মতো আমাদের মোটা হবে এই ব্যাটারটা। তো দেখতে পাচ্ছ আমরা কিভাবে করে নিচ্ছি। এবারে কিন্তু চুলো আঁচটা কমিয়ে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিব, যেন ভেতর থেকে কুক হয়ে আসে। মাত্র 1 মিনিট, বেশি কিন্তু করলে কিন্তু ওভার কুক হয়ে যাবে, তলায় কিন্তু পুড়ে যাওয়ারও ভয় থাকে। আর এটা কিন্তু খুন্তি দিয়েও আমরা উঠাতে পারতাম, কিন্তু কোথাও যেন ভেঙে না যায় তার জন্য প্লেট রেখে দিলাম। ফ্রাই প্যানটা এবার প্লেটটা ধরে এভাবে উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু উল্টে নেওয়া হয়ে গেল।
আর এবার আমরা অপর সাইডটাও কিন্তু ঠিক একইভাবে কিন্তু আমরা সেঁকে নেব। তো এখানে আমি আর ঢাকার প্রয়োজন মনে করলাম না, এইভাবে কিন্তু খুন্তি দিয়ে হালকা করে একটু দেবে দেবে এইভাবে আমরা 1 মিনিট সেঁকে নেব। এবারে আমরা একটা উপরে প্লেট বসালেও হতো, কিন্তু আমি এই কাঠের এই বোর্ডটা দিয়ে দিলাম। তারপরে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কিন্তু তোমরা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারো কেটে কেটে। এখানে রয়েছে ছোট ছোট আলু, এখানে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর সেদ্ধ করার পরে কিন্তু এই ছিলে নিয়ে একটু টুথপিক দিয়ে বা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নেবে, তবে মশলা আর লবণটা ভালো মতো ঢুকে যাবে। তো আমি এবার লালচে লালচে করে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু ভেজে নিব আলুটাকে। এই রেসিপিটা কিন্তু খুব মজাদার হতে চলেছে বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো। এবার ভাজা হয়ে গেলে কিন্তু আমরা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখানে কিন্তু আলুটা খুব অতিরিক্ত বেশি ভাজবো না, আমরা এইভাবে হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, একটু সামান্য ছোট্ট টুকরো দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দিলাম। একটু গন্ধ বেরিয়ে আসলে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, একটা ছোটো সাইজের পেঁয়াজ বাটা এবং একটা টমেটো বাটা। এখানে কিন্তু সবগুলো কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। টমেটো বাটাটা, টমেটো আমি খুব পাকা দেখে ব্যবহার করছি, একদম লাল টুকটুকে, তবে তোমার রেসিপিটাও কিন্তু লাল টুকটুকে হবে। তো আমরা খুব ভালো করে কিন্তু কষে নিব এই মশলাগুলো। যতটা ভালো করে কষে নিতে পারবে তোমার রান্নার কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি মানে জমে যাবে। তো আমরা দেখো এইভাবে কষে নিলাম। এর মধ্যে কিন্তু আমরা একে একে মশলা দেবো। আর কড়াই কিন্তু দেখতে পাচ্ছ সাইডে যে লেগে আছে সেগুলো টেনে টেনে কিন্তু মাঝখানে নিয়ে আসবে বন্ধুরা। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, খুব একটা বেশি মশলার প্রয়োজন নেই। তারপরে ভাজা জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করেছি, ভাজা ধনে গুঁড়ো আর এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, কালারটা যেন ভালো আসে। তারপরে আমি একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা জ্বলে না যায়। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে যখনই গুঁড়ো মশলা পড়বে তখনই কিন্তু একটু পানি দিয়ে দিলে পারে আর মশলাটা জ্বলে যাবে না। তো আমাদের দেখো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষে নেওয়া হয়েছে আর কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, হাফ বাটি মতো মটরশুঁটি ব্যবহার করবো। আর আমাদের ভাজা আলুগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে যে তেলগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিলাম এরকম করে আঙ্গুল দিয়ে টেনে টেনে। তো দেখতে পাচ্ছ কতটা মজাদার রেসিপি হতে চলেছে। এর মধ্যে কিন্তু আমরা এবার নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট কিন্তু আলু দিয়ে কিন্তু আবারও আমরা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু কত সুন্দরভাবে কিন্তু কষে নেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। এই রেসিপিটা তোমরা করার পরে বলবে যে হ্যাঁ দিদিভাই কিন্তু একটা দারুণ রেসিপি দিয়েছে। আমরা কিন্তু এখানে পানি ব্যবহার করব, এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ আগেও আমরা লবণ ব্যবহার করেছি। এই রেসিপিটার মধ্যে একটা টেস্টের ব্যালেন্স আনার জন্য আমি সামান্য চিনি ব্যবহার করব। তুমি চাইলে স্কিপ করতে পারো, ডায়াবেটিসের পেশেন্ট থাকলে তো চিনিটা ব্যবহার করা যাবে না।
আর একটু না নেড়ে নিচ্ছি, তারপরে এটাকে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য হাই হিটে। মেথি শাকের অমলেটটা দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা কেটে নিয়েছি। গরম অবস্থায় কিন্তু কাটবে না, নইলে কিন্তু কাটা যাবে না। তো দেখো আমরা এইভাবে কিন্তু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, তুমি যে কোনো শেপ দিতে পারো। 2 মিনিটের জন্য আমরা ফোটানোর জন্য দিয়েছিলাম। তো দেখো মানে বেশ সুন্দরভাবে সেটাও তৈরি হয়ে গেছে আমাদের আলুর দমটা। আর তারপরে কিন্তু আমাদের যে এই ধোকাগুলো রয়েছে মেথি শাকের, সেটাও আমরা সবটাই দিয়ে দিচ্ছি। মেথি শাকের এই ধোকাগুলো কিন্তু আমরা নাড়বো না, একটু হ্যান্ডেলটা ধরে এইভাবে আমরা ঘুরিয়ে নিলাম আর ঢাকা দিয়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য হাই হিটে। আর দেখতে পাচ্ছ এইবারে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে এই ধোকাগুলো। এবারে কিন্তু চুলো রাসটা আমাদের বন্ধ করে দিতে হবে। আর পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেল আজকে আমাদের মজাদার এই মেথির শাকের রেসিপি। লবণটা একটু চেখে দেখে নিলাম, একদম পারফেক্ট হয়েছে। আর তোমরাও ঘরে ট্রাই করো এই মজাদার রেসিপি। রুটি, পরোটা, লুচি, ভাত সবের সঙ্গে কিন্তু দারুণ জমবে এই রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক, ভালো লাগলে লাইক করে দিবে, আর ভালো না লাগলে ডিসলাইক করতে পারো। কিন্তু এত দূর আসার পরে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।